বাবা সুভা কই আমি যাওয়ার সময় শোভার একটাবার দেখতে পারবো না তুমি আমার কাছ থেকে আমার মেয়েরা দূরে সরিয়ে রাখছো তুমি আমার ভালোর কথা পাইবে আমার আবার বিয়ে দিতাছ জানি না আমার মেয়েরে সারা আমি কতটুকু ভালো থাকতে পারবো তবে বাবা যাওয়ার সময় একটা অনুরোধ করি তোমারে শুধু একটাবার একটাবার আমার মেয়ের সাথে দেখা করে যাইতে দেও মারে

আমি মুনিকে নিয়ে যাচ্ছি আপনি না হয় পরে এক সময় সবাইকে নিয়ে আসেন আমাদের বাড়িতে ঘুরে এসেন ঠিক আছে বাবা একটু যাও আমি সবারই নিয়ে যাবো আচ্ছা ঠিক আছে চলো যাও মা

আমি তোরে আমার সাথে নিয়ে যেতে পারলাম না তুই আমার ক্ষমা করে দে তোরে সাইড আমার ছেলে যেতে হইতেছে তুই ভালো থাকিস মা আমি যেখানেই থাকি আমি তোর জন্যই সব সময় দোয়া করব যাতে আমার মেয়ে ভালো থাকে সুস্থ থাকে মা তুমি আমার ছেড়ে যাও না মা আমার বাবা তো সাদা কাপুর পইরা ও পারে যে আরে গুড তুমি লাল শাড়ি পইরা

কাম কাজ নেই বাড়ি ঘর যদি পরিষ্কার না রাখি নতুন বউ এসে করবে কি যে আমার শ্বশুরই অলস নোংরা এই জন্য তো তাড়াতাড়ি আরও কষ্টছি তুমি আমার বাবার নতুন আরে নতুন করে বিয়ে দিয়েছি তো তোর ভালোর জন্যই আরে বুঝছ না তোর মা নাই আমি কে সারা কুন তো দেখাশোনা করতে পারি নতুন মা আসলে পরে দেখাশোনা করতে পারব এই জন্যই তো মা হ্যাঁ সালাম করার দরকার নাই বৌমা আজকে থেকে এই যে তোমার মাইয়া ওর তুমি মায়ের মতো করে ভালোবাসা দিও আর ওর জন্য কিন্তু তোমার এই বাড়িতে আনা ঠিক আছে আম্মা আপনি ওর নিয়ে কোনো টেনশন করেন না ওরে আমি দেখে রাখুন ও তো আমারই মেয়ে ওরে আমি মেয়ের মতো করে মানুষ করুন ঠিক আছে বোন তোমার কথা শুইটা আমার মনটা ভুইটা গেল এটাই আমার তোমার কাছে চাওয়া ঠিক আছে বোমা ঘরে চলো হামা মোর নিয়ে ঘরে যাও কসর ঘর আমি কাটতেছি মা ভাবিরে ঘরে নিয়ে চলো আচ্ছা চলো বোমা ভাবি ঘরে চলো করি চলো

আমারে কি করলা ওর বাবা ওমরে লিখেছে লিখেছে আর মা ওমরে লিখেছে লাগিলো এটাই আমার একমাত্র সিজি এখন যদি এখন যদি এটা এটা আমার কাছ থেকে আচ্ছা রয়ে যায় আমি গানে নিয়ে বাসবো এটা আমার বাবা এটা আমার মেলা থেকে কিনে দিয়েছিল আমি আমার বাবার চিঠি পুঁছে নিয়ে রাখতে

দেখার ব্যবস্থা করবো আরে ভাইয়া কি করতেছি আরে রাখ নতুন ভাবি আরে হন তরে বাই বাঁচা থাকলে এরকম ভাবি আইব

করি রে ফলমূল যদি দিয়ে আসো তা তাহলে মেয়েটা খাইতো আম্মা তিনি তো ফল চলে আপনি খাওয়ান তো করি রে যান আরে না আমি খাওয়াতে পারলে তো হই তো কাজ করি খালি দেখো না আমি কোন কিছু দিতে গেলে এই সমস্যা বলে সমস্যা এইটা হয়নি ওইটা হয় আমি ওনাকে ই মানে বিরক্ত লাগে আমার তুমি যাও তুমি হ্যাঁ দিলে পরে দেখি নি কেমনে করে খায় আমার ফুল কাজ তোর পছন্দ না ঠিক আছে আম্মা আপনি তাহলে একটু রান্না করে বসেন আমি করি রে খাচ্ছ যাও আচ্ছা

আচ্ছা ঠিক আছে মারে মা ডাকবা কিন্তু এটা কথা কিন্তু নানো ভাই ওইখানে যে কল কান্না করে যাব না দেখো না যে আমি কান্দি না আমি তো কান্দেছি না আমি অনেক খুশি আমি আমার মারি দেখ হ্যাঁ দেখ পা ঠিক আছে এই জন্যই তো নিয়া যাইতাছি কিন্তু কান্দন যাব না কই ঠিক আছে আমি কান্দব না আচ্ছা চলো চলো আচ্ছা ঠিক আছে যে আমি কিন্তু বারবার কইতাছি ওইখানে যাই কল কান্দন যাব না Sayalah, ini aku lagi. Ah, betul. Moni, Moni. Ibu, waktu bolu pagi, nana ini baru jam empat pagi. Haha, nana pagi. Senyum মা, এটা ভালো নাই। তুমি দেখতে পারি। মা? আমি কি করব মা? আমি আমার কিছুই করার ছিল না। মা, ভাই তুমি আমার কই আইছাও তুমি না। আমি তো মা সুখে সুখে আমরা তো একদম মানি কইরা গেছে। আমারে কাছে শুয়া। আচ্ছা আচ্ছা। মা। মা না ভালো তো বাবা। আমার থেকে আমার তুমি আলাদা একটা না ভালো থাকতে পারে। তুমি এটা না। রে মা, ಕೂসি। ইস তো। যাও। না বজর বান করে থাকি। মা, চলো আমার সাথে না মা। আমি যে বাড়ি থেকে পারবো না কিন্তু আপনি খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাড়িতে যা আর শোভা এই বাড়িতেই থাকবো আমার নাতনি হয়ে থাকবো আর দুইটা পরের সাথে খেলা করবো আমি তোমার আচ্ছা বোমা কতক্ষণের বাইরে দাঁড়া করার একবার চলেন আসেন ভিতরে ঠিক আছে ওয়াও! ঠিক কি পাহাড়। হ্যাঁ, এটা পাহাড়। না, এখানে আমরা রোজ খেলা করি। এখানে আচ্ছা, আজ আমরা দইই খেলি। ঠিক আছে। এই। কি করিস? বাবা। বাবা। কে কর বাবা? আর Cepat! Hei! Kenapa dengan bapa? Kenapa dengan bapa? Kenapa dengan bapa? Bapa! কেমন খারাপ ব্যবহার করতাছে ও আমাকে কেন ভালো রাখলো তাতে কি ক্ষতি হয়েছে তোর বাবা ডাকতে না না সে তোমার মনে এত দেখেছো আমার ভাবকেই অভাব রাখতেছে তো তুমি স্বামী আমার মেয়ের মাইনে নিতে পারো নাই মানে ভালো মারতে কে তো এমনি এবারে পেয়ে চলে যাইতো বাবা অন্নিমা মানতে পারে তুমি তার মেয়েকে নিজের মেয়ে হিসাবে মানতে পারবে না কেন বলো বাবা বলো অনেক বলছো আসলে ভুল আমারই ছিল আমি একটা ঘোরের মধ্যে ছিলাম আমার ভুল ভেঙে নিয়েছে আমি আর কখনও এমন ভুল করতে চাই না করি যেমন আমার মেয়ে আজ থেকে শুভ আমার মেয়ে আমার সবাই মিলে একসাথে থাকবে কী মা থাকবা না এখন থেকে প্রত্যেক দিন আমার বাবা কুয়ে ডাকবে না মা